আমরা আজকে জানব ভিটামিন ডি নিয়ে। ভিটামিন ডি এর উৎস কি, ভিটামিন ডি এর কাজ কি, ভিটামিন ডি এর অভাবে কি কি রোগ হয়ে থাকে। প্রথমত জেনে নেই ভিটামিন ডি এর উৎস কি কি। ভিটামিন ডি এর উৎস হলো সূর্য রশ্মি থেকে আমরা ভিটামিন ডি পেয়ে থাকি এবং বিভিন্ন পশু পাখি যা আমরা খেয়ে থাকি তার লিভার, কিডনি এবং ডিমের কুসুম থেকে আমরা ভিটামিন ডি পেয়ে থাকি। এখন জানব ভিটামিন ডি এর কাজ কি কি। এক নম্বরে যে কাজটি করে থাকে সেটি হলো ভিটামিন ডি হাড্ডি গঠনে সহায়তা করে। দুই নম্বরে যে কাজটি করে থাকে সেটি হলো ইন্টেস্টাইন বা ক্ষুদ্রান্ত থেকে ক্যালসিয়াম শোষণে সহায়তা করে। ক্ষুদ্রান্ত হলো আমাদের পেটের ভিতরের একটি অংশ, পাকস্থলীর একটি অংশ ক্ষুদ্রান্ত, যা থেকে ক্যালসিয়াম শোষণে সহায়তা করে। এখন জানব ভিটামিন ডি এর অভাবে কি কি রোগ হয়ে থাকে। এক নম্বরে ছোটদের ক্ষেত্রে যে রোগটি হয় সেটি হলো রিকেটস, আর বড়দের ক্ষেত্রে যে রোগটি হয়ে থাকে ভিটামিন ডি এর অভাবে সেটি হলো অস্টিওম্যালাসিয়া। ভিটামিন ডি এর অভাবে এই রোগগুলো হয়ে থাকে। আমাদের ভিডিওটি আজকে পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।